আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম Exchange Pro থেকে আপনাদের জন্য এক্সাইটিং অফার এবং এক্সাইটিং প্রাইস নিয়ে। সো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু রয়েছে অনেক বিশাল ক্রাউডেড অ্যাপেলের প্রোডাক্ট এবং তার পাশাপাশি কিন্তু এই ভিডিও সর্বপ্রথম যে শেয়ার করবেন এবং সর্বপ্রথম পাঁচজন কাস্টমারকে কিন্তু পাঁচটি এয়ারপডস প্রো ফ্রিতে দেওয়া হবে। আর যে সবচেয়ে বেশি এই ভিডিওটি শেয়ার করবেন তাকে একটি এয়ারপডস প্রো Exchange Pro থেকে উপহার দিয়ে দেওয়া হবে। সো ভিউয়ার্স, আপনারা যারা এই রমজানে অ্যাপেলের অথেন্টিক প্রোডাক্ট খুঁজে খুঁজে হয়রান এবং মরিয়া হয়ে আছেন যে কোথায় গেলে পাবেন অ্যাপেলের অথেন্টিক প্রোডাক্ট, তাদের জন্য কিন্তু আজকে স্পেশালি এই ভিডিওটি তৈরি করা। সো কথা না বাড়িয়ে দেরি না করে তো চলে যাই আজকের আমাদের প্রোডাক্ট। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার এখানে রয়েছে অসংখ্য প্রি ওন অ্যাপেলের প্রোডাক্ট এবং তাছাড়া থাকছে 16-এর আজকে স্পেশাল প্রাইস দেবো। নিউ অ্যাপেল 16 পেয়ে যাচ্ছেন মাত্র 96,000 টাকায় 128 জিবির ভ্যারিয়েন্টের। এবং আপনারা যারা চাচ্ছেন আইফোন 16 প্রো নিতে, তা আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে ঢাকা Jamuna Future Park Exchange Pro Label-4-এ। So 16 pro পেয়ে যাচ্ছেন 128 জিবি মাত্র 1,17,000 টাকা এবং 16 প্রো 256 জিবি পেয়ে যাচ্ছেন 1,27,000 টাকায় এবং 16 প্রো ম্যাক্স পাচ্ছেন আমাদের কাছ থেকে 1,42,000 টাকায়। এটা কিন্তু market challenge price Exchange Pro থেকে এবং তাছাড়া থাকছে আপনাদের জন্য ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাপেলের নিউ প্রোডাক্টের সাথে। আপনারা কিন্তু বিনামূল্যে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি ক্লেম করতে পারেন এক্সচেঞ্জ প্রোতে এবং যাদের ওয়ারেন্টি থাকবে তারাও কিন্তু এসে আমাদের কাছে ওয়ারেন্টি ক্লেম করতে পারেন। এখানে কোনো হিডেন চার্জ অ্যাপ্লাই করা হবে না। সো কথা না বাড়িয়ে চলে যাই। আর আমাদের এখানে কিন্তু যেই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাপেলের ভেরিফাইড এবং অথেন্টিক এবং ওয়াটারপ্রুফ সহ, কোনো স্পেয়ার পার্টস কোনো কিছু চেঞ্জ করা নেই, একদম 100 অথেন্টিক রয়েছে। এবং আমার কাছে কিন্তু রয়েছে কিছু বক্স সহ প্রোডাক্ট রয়েছে। তো স্টার্ট করব। কিন্তু দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে 11 প্রো, আমার হাতে রয়েছে 11 প্রো 64 জিবি পেয়ে যাচ্ছেন Exchange Pro থেকে মাত্র 34,000 টাকা এবং 11 প্রো আপনার 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 37,000 টাকায়, 100% ওয়াটার প্রুফ সহ। চাইলে কিন্তু আপনারা ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারেন। এবং এখানে রয়েছে আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট। আর আজকে আপনাদেরকে দিয়ে দিব আইফোন 11 128 জিবি মাত্র 32,000 টাকায়। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা কিন্তু অনেকে কিন্তু ভেবে থাকেন যে এই ফোনগুলির ব্যাটারি কি বুস্ট করা নাকি আনবুস্টেড। আমাদের কাছে কিন্তু যে কটা প্রোডাক্ট রয়েছে প্রত্যেকটা প্রোডাক্ট 100% ক্লিন, মানে কোনো বুস্ট করা নেই, একদম যেভাবে আমরা এই ফোনগুলি বাইরের থেকে কিন্তু আমরা ইম্পোর্ট করে থাকি। আর লোকালি দেশের থেকে যে সমস্ত প্রোডাক্ট কেনা হয় সেগুলি কিন্তু আমরা আমাদেরভাবে ভেরিফাই করে নিই যে প্রোডাক্ট কি কোনো বুস্ট করা আছে কিনা। যদি বুস্ট করা থাকে তো সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের ক্লায়েন্টকে ইনফর্ম করি, অথচ আমরা কোনো বুস্ট করা প্রোডাক্ট রাখি না। তো 11 পেয়ে যাচ্ছেন 128 জিবি মাত্র আপনার 32,000 টাকায়। আর 11-এর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালার রয়েছে, অসংখ্য কালার রয়েছে আপনার black, white, green, purple. And তারপরে চলে যাচ্ছি আপনার আইফোন 12। আইফোন 12 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 37,500 টাকায়। আর একটু দেখবেন এই প্রোডাক্টটা একদম ফ্রেশ, একটু জুম করে দেখান, প্রোডাক্টটা একদম ফ্রেশ এবং এর ব্যাটারি কিন্তু রয়েছে আপনার 87+, 87+ আমাদের কাছে রয়েছে। আর 11, 12 পেয়ে যাচ্ছেন মাত্র 37,500 টাকায়। তারপর চলে যাব আপনার 11, সরি, 12 প্রোতে। 12 প্রো আজ আমার কাছে রয়েছে 128 জিবি মাত্র 46,500 টাকায় 12 প্রো। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণের কালার রয়েছে। সো আপনারা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ফোন দেখে ভেরিফাই করে কিন্তু আপনারা আপনাদের ফোনটি নিতে পারেন। অ্যান্ড এখানে আছে আমার কাছে আরও একটি ফোন রয়েছে গ্রাফাইট কালারের আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি, আনবিলিভেবল প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 58,000 টাকায়। এটার স্টক কিন্তু সীমিত। সো স্টক সীমিত, যেই সমস্ত ফোনগুলি স্টক সীমিত থাকবে সেই ফোনগুলি কিন্তু আপনারা জানেন মূলত ভিডিও আমরা লঞ্চ করার পরপরই 2 থেকে 3, 4, 5 ঘন্টার মধ্যে কিন্তু ফোন সোল্ড আউট হয়ে যায়। তো অতএব আমাদের হটলাইন নাম্বারে কিন্তু আপনারা চাইলে ফোন করে আমাদের প্রোডাক্টের ব্যাপারে আপনারা কিন্তু ভেরিফাই করতে পারেন। হ্যাঁ, আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটু বলে দিই, আপনারা যারা এই ভিডিওতে ঘরে বসে এই প্রোডাক্টগুলো দেখছেন এবং ঈদের ব্যস্ততার কারণে আপনারা শপিং করতে আসছেন অথবা ফোনের সেক্টর আপনারা আসতে পারেন, আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এই ফোনগুলি মাত্র 2040 টাকায়, মাত্র 2040 টাকা আপনি পে করে আপনার এই ফোনটি হাতের মুঠে পেয়ে বাকি টাকা কিন্তু আপনি পরিশোধ করতে পারছেন কুরিয়ারের মাধ্যমে। এই সুযোগ সুবিধা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকছি Exchange Pro থেকে। তারপরে আমি চলে যাব আইফোন 13। 13 আমার কাছে রয়েছে এখানে দেখেন 1, 2, 3, 4, চারটা ফোন, এখানে 5, এখানে পাঁচটা 13 প্রো রয়েছে। 13 প্রো আছে এখানে 128 জিবি মাত্র 56,500 টাকায়। Can you imagine, 56,500 টাকায় আপনি একটি একদম 100% ফ্রেশ ওয়াটারপ্রুফ সহ পেয়ে যাচ্ছেন মাত্র 56,500 টাকায় আইফোন 13 প্রো। আর যদি ফোনের মধ্যে আপনি কোনো আমাকে একটা স্ক্র্যাচ দেখাতে পারেন, যে লাইক যেই সমস্ত ফোনগুলি আমাদের ভেরিফাই করা সেগুলিতে যদি আপনি সিঙ্গেল স্ক্র্যাচ দেখাতে পারেন, পার স্ক্র্যাচে আমি আপনাকে 500 টাকা কমিয়ে দেবো। এটা চ্যালেঞ্জ। সো আপনারা আর নিশ্চিন্তে এখানে এসে শপিং করতে পারেন যদি এরকম কোনো মাথার মধ্যে কোনো দুশ্চিন্তা থাকে আসলে এটা অথেন্টিক কিনা অথেন্টিক না, অথবা এই ফোনটা আমি নেব, নেওয়ার পরে ইউজড ফোন যেহেতু এটা প্রি ওন্ড ফোন, নেওয়ার পরে যদি কিছু হয় তাহলে সেই বিষয়ে আমি আপনাকে নিশ্চিত করে দিই। আমাদের এখানে প্রত্যেকটা প্রি ওন্ড ফোনের সাথে কিন্তু আমরা 10 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। সেক্ষেত্রে সেটা হোক মাদারবোর্ড, সেটা হোক ডিসপ্লে, সেটা হোক ফোনের যে কোনো ইস্যুতে, শুধু অ্যাকসেপ্ট আপনার ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। যদি ফিজিক্যাল ড্যামেজ হয় তাহলে কিন্তু সেটা আপনার রিস্ক হবে, আমরা ওই বিষয়ে আমরা কিছু করতে পারবো না। এছাড়া যদি টেকনিক্যাল কোনো প্রবলেম হয়ে যায় আপনার ফোনে ফোন চলাকালীন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সাথে সাথে এসে ফোন রিপ্লেস পাবেন অথবা আপনি আপনার মানি ব্যাকও পেতে পারেন। সো আজকের প্রাইস দিয়ে দিলাম 13 প্রো আপনার 200, সরি, 128 জিবি 56,500 টাকা। তো এখানে আরও রয়েছে দেখুন কিছু ফ্ল্যাগশিপ ফোন রয়েছে এখানে 15 প্রো, তারপর আপনার S24 ultra, তারপর রয়েছে পিক্সেলের আপনার 12/128 পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়। আর স্যামসাং S24 ultra, এই যে ফোনটা দেখতে পাচ্ছেন বক্স সহ একেবারে নতুন, মানে অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে। 12 200, সরি, এইটা হচ্ছে আপনার 512 স্টোরেজ, 512 স্টোরেজ এই ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র 97,000 টাকায়, বক্স কমপ্লিট বক্স সহ। আপনারা একটু দেখেন, একদম নতুন ফোনটা, মাত্র অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে। আর আজকে ধামাকা একটা প্রাইস দিব আপনার 15 প্রোতে, ধামাকা একটা প্রাইস দিব। 256 জিবি 15 প্রো, এটার ব্যাটারি হেলথ কিন্তু আপনার এখনও 95। সো ইমাজিন করেন 95 ব্যাটারি হেলথ, এই ফোনটার প্রাইস কিন্তু মার্কেটে অলরেডি 1 লক্ষ টাকার উপরে আছে বর্তমান কন্ডিশনে, কিন্তু আমরা আজকে আপনাদেরকে মাত্র 97,000 টাকা এই ফোনটা দিয়ে দিব, বক্স সহ আপনি পেয়ে যাচ্ছেন অ্যাপেলের এই প্রোডাক্টটি। সো যদি দেরি না করতে চান, আর এই প্রোডাক্টগুলি কিন্তু যাই দেখতে পাচ্ছেন এখানে, এই প্রোডাক্টগুলি কিন্তু সীমিত প্রোডাক্ট। সো অতএব প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার আগে আগে কিন্তু অবশ্যই আপনি আপনার প্রোডাক্টটা চাইলে কিন্তু বুক করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে স্ট্রেট ওয়ে। আর তারপর এখানে রয়েছে আমার কাছে আরেকটি exclusive hot cake price. Hot cake price বলে তো এটা হচ্ছে আপনার 12 প্রো 128 জিবি, এটার প্রাইস দিব মাত্র 39,000 টাকা। এখন আপনি ভাবতেই পারেন কিছুক্ষণ আগে আমি 12 প্রোর প্রাইস দিয়েছি এখানে 46,500 টাকা, আর এটা বক্স সহ 39,000 টাকা কেন? এই যে আমি বলেছিলাম যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এবং কোনো স্পেয়ার পার্টস যদি চেঞ্জ থাকে বা কোনো বিন্দু পরিমাণের কোনো চেঞ্জেস থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আমরা ইনফর্ম করে থাকি। তো ঠিক সেম এটার ক্ষেত্রেও এটার ক্যামেরার বিষয়টা, ক্যামেরাটা একটু রিপ্লেস করা আছে। সো এই ক্ষেত্রে আমরা এটার প্রাইসটা আপনাদেরকে একেবারে কমিয়ে দিয়েছি, মাত্র 39,000 টাকা একটি 12 প্রো পেয়ে যাচ্ছেন আপনার 128 জিবি বক্স সহ। এটা কিন্তু অনলি ওয়ান পিস, যে নিতে চান অবশ্যই তাড়াতাড়ি, দেরি না করে। তারপর এখানে রয়েছে আমার কাছে আইফোন 13 128 জিবি, 128 জিবি 13, এটা ব্যাটারি হেলথ রয়েছে আপনার 90-র উপরে এবং এটা পেয়ে যাচ্ছেন মাত্র 47,000 টাকায় বক্স সহ। এবং এটা একটা এমন একটি সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার ডার্ক ব্লু কালার। সো এই ফোনটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন Exchange Pro থেকে মাত্র 47,000 টাকায়। তারপরে আপনার বক্স সহ আছে আমাদের কাছে আইফোন XR 128 GB, XR 128 GB box সহ অবিশ্বাস্য প্রাইস দেবো, এটা দিব আপনাদেরকে মাত্র 22,000 টাকায়। এই আসন্ন ঈদে আপনারা আপনাদেরকে যারা নিজে নিজেকে একটি স্পেশাল গিফট করতে চান, আর আপনি যদি সেই গিফটের ক্ষেত্রে যদি হয়ে থাকে মোবাইল ফোন, আর যদি আপনি যদি দুশ্চিন্তায় থাকেন যে আমি একটা ফোন নিজেকে দিব এবং কোথায় যাব, তাহলে আপনার জন্য এইটা হচ্ছে সঠিক প্লেস, আপনি চলে আসতে পারেন বিনা নির্দ্বিধায়। আর এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু একটি অ্যাপেলের আইপ্যাড রয়েছে, এটা হচ্ছে 6 জেনারেশন 32 জিবি এবং এটার প্রাইস দিব আজকে এক্সক্লুসিভলি মাত্র 15,000 টাকা। এটা কিন্তু একদম খুব স্মার্টলি স্মুথ এবং ফাইন দেখতে পাচ্ছেন। আপনার ছোট্ট সোনামণি বাচ্চার জন্য যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আপনি কিন্তু এসে দেখে শুনে আপনি আপনার ভাবে নিতে পারেন। এবং আপনাদেরকে আশ্বস্ত করার জন্য আমি আরেকটা বিষয় আবারও বলে দিই, আমাদের এখানে প্রি ওন্ড প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আমরা 10 দিনের জন্য আপনি বাসায় নিয়ে যে কোনোভাবে যেইভাবেই চান আপনি আপনার প্রোডাক্ট চেক করতে। আপনি যদি চিন্তা করে থাকেন যে আমার হাতে এত সময় নেই, আমি ফোন কিভাবে এত সময় ধরে ফোনটাকে চেক করব, ভেরিফাই করব, দেখব আর তারপরে আমি ফোন কিনবো, তো ওই ক্ষেত্রে আপনাদেরকে আমরা কিন্তু 10 দিনের জন্য সময় দিয়ে দিচ্ছি। 10 দিনের মধ্যে যদি অস্বাভাবিকভাবে ব্যাটারি হেলথ কমে যায়, লাইক 5 থেকে 10% কমে যায়, ওই ক্ষেত্রেও কিন্তু আপনি ফোন রিপ্লেস পাবেন। অথচ আর যদি আপনার ফোনে কোনো যদি টেকনিক্যাল এরর হয়ে যায়, তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আপনি ফোন রিপ্লেস পাবেন। আর এখানে আরেকটি আমার কাছে রয়েছে ভিভোর ফ্ল্যাগশিপ ফোন, এটাতে কিন্তু এখনও 9 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এখনও 9 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। Vivo 29e, Vivo 29e এই ফোনটি হচ্ছে আপনার 8 1 8/256, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, ইমাজিন করতে পারেন। সো গাইস, এই ছিল আমার কাছে আপাতত কালেকশন। আমাদের কাছে কিন্তু আরও অনেক কালেকশন রয়েছে, যেখানে নাকি আমার এখানে পুরো ডেস্কে রাখলে পুরো ডেস্ক ভরে যাবে, কিন্তু আমি প্রাইস দিতে দিতে শেষ করতে পারবো না। তবে এখানে কিন্তু আপনাদের জন্য সুযোগ রয়েছে, যারা প্রথম প্রথম পাঁচজন এই ভিডিও দেখে রেফার করে প্রথম পাঁচজন পাঁচটি ফোন কিনবে, তাদের জন্য কিন্তু পাঁচটি ফোনের সাথে এই AirPods Pro second generation free. আর যে সবচেয়ে বেশি এই ভিডিওতে কমেন্ট করবেন এবং সবচেয়ে বেশি এই ভিডিও শেয়ার করবেন, তার জন্য রয়েছে একটি AirPods Pro free. So viewers, আপনারা কিন্তু চাইলে আমাদের হটলাইন নাম্বারে ফোন করতে পারেন, অথচ আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে মেসেজ পাঠাতে পারেন, আর আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন সোজাসুজি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা Jamuna Future Park Label-4 Exchange Pro. আপনি যমুনা ফিউচার পার্ক এসে ফোন করলে আমরা আপনাকে আমাদের লোকেশন নিয়ে আসতে পারবো। তো ভিউয়ার্স, আশা করি এই রমজানে আপনারা যারা দুশ্চিন্তায় ছিলেন, আপনাদের দুশ্চিন্তা আমি শেষ করছি। এই প্রোডাক্টগুলি রয়েছে আমাদের এক্সচেঞ্জ প্রোর 4C 19-এর A। আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলি, 4C 19-এর A, 15-16 lift থেকে আপনি বের হলে আপনার হাতের ডান পাশে 15-16 যমুনা ফিউচার পার্কের 15-16 লিফট নাম্বারের Label-4, Label-4-এর 15-16 লিফট নাম্বারের হাতের ডান পাশে 4C 19-এর A আমাদের অ্যাড্রেস। এক্সচেঞ্জ প্রোতে আপনি চলে আসতে পারেন।